দেখেন পুলিশ কাকার একজনের হেলমেট আছে আর একজনের হেলমেট নেই। সুজুকি জিক্সার হচ্ছে অলরাউন্ডার এবং এই প্রাইজের সেগমেন্টে বেস্ট একটা বাইক। এখন হ্যালো everyone, assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালটা অনেক সুন্দর, আজকে সকালটা আমারও খুব সুন্দর শুরু হয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। সকাল সকাল গোসল করে পাঞ্জাবি পরে বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। আমাদের শুক্রবারেও ছুটি নাই, অফিস করতেই হবে। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটার টপিক হবে সুজুকি জিক্সার মনোটন, মানে আমার যে গাড়িটা আছে এই গাড়িটার একটু রিভিউ দেওয়া যাক। গাড়িটা আমি হচ্ছে অনেকদিন হয়ে গেছে চালাচ্ছি, প্রায় 7 মাস চলতেছে। 7 মাস আলহামদুলিল্লাহ 6-7 হাজার মতো, 7,000, হ্যাঁ 7,000-এর মতো চালায় ফেলছি। ও মাই গড, সামনে দেখা যায় অনেক জ্যাম। শুক্রবার তো এত জ্যাম থাকার কথা না। ওকে, রাস্তায় অনেক জ্যাম আছে, জ্যামটা থেকে বের হয়ে তারপর কথা বলতেছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ জ্যামটা থেকে বের হয়ে আসছি। প্রায় 5-6 মিনিট জ্যামের মধ্যে আটকা ছিলাম। তো যেটা বলছিলাম যে আমার গাড়িটা 6-7 মাস হয়ে গেছে, 6-7 মাসের মধ্যে 6-7 হাজার কিলো চালানো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সুজুকি জিক্সার হচ্ছে অলরাউন্ডার এবং এই প্রাইজের সেগমেন্টে বেস্ট একটা বাইক। এখন যদিও গাড়ির দামটা বেড়ে গেছে, আগে হচ্ছে গাড়ির দামটা ছিল 1,92,999 টাকা, কিন্তু এখন গাড়ির দামটা বেড়ে 2,06,000 টাকা হয়ে গেছে। এখন যে প্রাইসটা আছে এই প্রাইসটা একটু বেশি হয়ে যায়। আসলে যে প্রাইসটা ছিল 1,92,999 টাকা, এটাই I think perfect. আমার গাড়িটা অনেকে হচ্ছে মাইলেজ নিয়ে প্রবলেম হয়, প্রবলেম বলতে তারা হচ্ছে মাইলেজ ড্রপ, তাদের মাইলেজ ড্রপ করে, তারা মাইলেজ কম পায়। এটা অ্যাকচুয়ালি নির্ভর করে হচ্ছে আপনি কিভাবে গাড়িটা চালাচ্ছেন, কিছুটা এটার উপর নির্ভর করে। প্লাস হচ্ছে গাড়িটার যদি আপনি একটু ভালো যত্ন নেন, যেমন ধরেন কার্বোরেটর, তারপর ইঞ্জিন অয়েল, কোন পাম্প থেকে আপনি তেল নিচ্ছেন, এটার উপর অনেকটা ডিপেন্ড করে। কারণ আপনার তেল যদি ভালো না হয় আপনি মাইলেজ কম পাবেন। ইঞ্জিন অয়েলটা যদি আপনি ঠিক মতো চেঞ্জ না করেন ইঞ্জিনটা হিট হবে। যদি কার্বোরেটরের কোনো ঝামেলা থাকে তাহলে কার্বোরেটর আপনাকে মাইলেজ ড্রপ করায় দিবে। আলহামদুলিল্লাহ আমি গত এই রোজার ঈদে শরীয়তপুর একটা ট্যুর দিয়েছিলাম, প্রায় মাওয়া এক্সপ্রেস ওয়েতে আমি আলহামদুলিল্লাহ 45-এর মতো মাইলেজ পাইছি। সিটিতে আসলে বলা যায় যে এভারেজ করলে 36, 35 বা 37 থাকে। কিছু কিছু এলিয়েন আছে যারা বলে যে 52, 55 তারা মাইলেজ পায়। আসলে তারা কিভাবে পায় আমি এটা জানি না। সুজুকি জিক্সারের যে গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যে অনেকে এসে কমেন্ট করে, অনেক ভাই কমেন্ট করে যে আমার মাইলেজ এত দিচ্ছে। তারা এসে কমেন্ট করতেছে যে আমার মাইলেজ হচ্ছে 52, 55। তারা কিভাবে হচ্ছে মাইলেজ পায় এটা জানি না ভাই। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এই টেকনিকটা কিভাবে আপনার গাড়ির মাইলেজটা আপনি 52 থেকে 55 পাচ্ছেন। আমার এই মনোটন বাইকটা যখন এই রোজার ঈদে যখন এক্সপ্রেসওয়েতে গাড়ি চালালাম ডাবল পিলিয়ন নিয়ে, তখন 116-তে টপ স্পিড উঠছে, এরপরে আর উঠাইতে পারি নাই। সাইকেলটা লাগাই দিছে আমার। আপনি যদি সময় মতো হচ্ছে ইঞ্জিন অয়েলটা যদি চেঞ্জ না করেন, সেই ক্ষেত্রে ইঞ্জিনে কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার চান্স থাকবে। অবশ্যই চিন্তা করবেন, গ্রেড কিন্তু 10W40 থাকবে। আপনারা যদি গ্রেডটা যদি চেঞ্জ করেন সেই ক্ষেত্রে ইঞ্জিনে ঝামেলা হইতে পারে। গত পরশুদিন থেকে যে স্পিড লিমিটটা কার্যকর করা হইলো, আমি এখন পর্যন্ত দেখতেছি না যে কেউ এই স্পিড লিমিটটা মানতেছে, কারণ এটা মানার মতো না রে ভাই। এটা যদি মানার মতো হইতো অবশ্যই মানতো। রোডে আইসা গাড়ি চালা দেখেন না রে ভাই একবার। গতকাল একটা ভিডিও দেখলাম যে একটা বাইক 30 কিলোমিটার স্পিডে চালাচ্ছে এবং আরেকজন দৌড়ায় এসে বাইকটাকে ক্রস করে চলে যায়। মানে আপনি যদি 30 কিলোমিটার স্পিডে গাড়ি চালান, আরেকজন আপনাকে দৌড়ায় ধরে ফেলতে পারবে। দেখেন পুলিশ কাকার একজনের হেলমেট আছে, আরেকজনের হেলমেট নেই।
পুলিশের গাড়ি, তাও হচ্ছে 50-55 স্পিডে গাড়ি চলতেছে, সরকারি লোক, আবার এই স্পিড আমাদের মানতে বলতেছে। তো I think আপনি যদি মনোটনের কথা চিন্তা করেন যে আপনি মনোটন কিনবেন, আলহামদুলিল্লাহ আপনি সিটি রাইডের জন্য মনোটন is best. যদি ফোর ভির কথায় আসেন, ফোর ভি গাড়িটার থ্রোটল রেসপন্সটা এত পরিমাণে বেশি যা বলার মতো না। আমার গাড়িটা লাস্ট মাইলেজ পাইছি হচ্ছে 42, মানে 42 বলতে 42 পুরোপুরি না, 42-এর কাছাকাছি, 41 পয়েন্ট সামথিং। তো আলহামদুলিল্লাহ আমি এটাতে স্যাটিসফাইড। চেনসেটটা থেকে সাউন্ড আসতেছে। তো সুজুকি সার্ভিস সেন্টারে যাব যাব ভেবে যাওয়া হচ্ছে না আসলে সময়ের জন্য, কারণ অফিস শেষ করি হচ্ছে অনেক রাত, অনেক রাতে বলতে প্রায় 9টার দিকে। তো তখন তো আর সার্ভিস সেন্টারটা খোলা পাওয়া যায় না। আর যেদিন হচ্ছে বাসায় থাকি, মানে সাপ্তাহিক অফিসে যেদিন বাসায় থাকি, ওই দিন হচ্ছে আসলে ঘুমাইতে ঘুমাইতে দিন চলে যায়। ওই ঘুম থেকে উঠে আর সার্ভিস সেন্টারে যেতে মন চায় না। তবে হ্যাঁ, মোহাম্মদপুর সার্ভিস সেন্টারটা খুবই ভালো এবং ওরা খুবই ভালো কাজ করে। আমার গাড়িতে কিছু কাজ জমে গেছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করতে হবে এবং হর্নটা চেঞ্জ করতে হবে, চেইন সেটটা চেঞ্জ করতে হবে, সামনের হেডলাইটটা চেঞ্জ করতে হবে। কিছু কাজ জমে গেছে, এই সময় করে এই কাজগুলো করতে হবে। কারণ হচ্ছে কোরবানি ঈদের পরে ঢাকার বাইরে যাব। তো এখন বর্তমানে যে হেডলাইটটা আছে আপনারা জানেন মনোটন, এই গাড়িতে স্টকের যে হেডলাইট, এই হেডলাইট দিয়ে বেশি একটা আলো পাওয়া যায় না। আমি স্টকের যে বাল্বটা ছিল, মানে হেডলাইটটা ছিল, এই লাইটটা চেঞ্জ করে M8 লাগাইছিলাম। তো M8-এ হচ্ছে আমি মানে প্রথম দিকে আলো ভালো ছিল, পরে আবার আলোটা কমে গেছে। তো আলহামদুলিল্লাহ যেটা বলছিলাম যে সুজুকি জিক্সার মনোটন বাইকটা, এটা একটা পারফেক্ট একটা গাড়ি আমার জন্য পারফেক্ট। কার মতে কি আছে সেটা জানি না, বাট আমার জন্য এটা পারফেক্ট গাড়ি সিটি রাইডের জন্য, অন্তত সিটি রাইডের জন্য এটা পারফেক্ট গাড়ি। দেখেন অটোরিকশার অবস্থা। তবে ভালো থাকবেন সবাই, আজকের জন্য এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।